এই আয়াতে কারিমার, এখানে তিনটি আয়াতে কারিমার শানে নুজুল। আবু জাহাল ওই মক্কা নগরীতে একজন তরুণ যুবককে ডেকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেছিল। ঘরের মধ্যে প্রবেশ করে জানলা দরজা বন্ধ করে দিয়ে এই তরুণ প্রজন্মের অহংকার, এক তরুণ লিডারের নিয়ে তিনি তিনি রুদ্ধদ্বার বৈঠক করল। এই তরুণের নাম ছিল আখনাস, আখনাস ইবনে শরীক। আখনাস আবু জাহালকে লক্ষ্য করে বললেন, শায়েখ, এই মক্কা নগরীতে অনেক বর্ষিয়ান নেতারা রয়েছে, কোন নেতাদেরকে আপনি ডাকেন নাই, কোন নেতাদের সঙ্গে আপনি আলোচনা করেন নাই, কোন নতুন নেতাদেরকে নিয়ে আপনি বসলেন না, আমার মতো তরুণ যুবককে নিয়ে এই ঘরের মধ্যে রুদ্ধদ্বার বৈঠক করছেন, কারণটা কি? আবু জাহাল প্রশ্নের জবাব দিতে পারছে না। বলছি, আমাকে নিয়ে এই রুদ্ধদ্বার বৈঠক করার কারণ কি? প্রশ্নের জবাব না আসার কারণে তরুণ এই আখনাস বলছে, ও আমাদের লিডার, ও আমাদের লিডার, ও আমাদের নেতা আবুল হিকাম, মনে হয় আমার ধারণা হচ্ছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াত ও তাবলীগ করছেন, আল্লাহর এই ভূখণ্ডে, আল্লাহর এই জমিনে, আল্লাহর প্রভুত্ব কায়েমের জন্য তিনি যে চেষ্টা এবং দাওয়াত ও তাবলীগ যিনি করছেন, মনে হয় ইনি মিথ্যাবাদী। আবু জাহাল বললেন, না, মিথ্যাবাদী না। বললেন, মনে হয় মানুষের ক্ষতিকারক, মানুষের জীবন সংহারকারক। বললেন, না, তাও না। বললে, তাহলে এই মক্কা নগরীর মধ্যে বড় বড় নেতাদের, বর্ষিয়ান নেতাদেরকে কাউকে না ডেকে আপনি আমাকে কেন ডাকলেন? আমাকে নিয়ে কেন এই ঘরের মধ্যে বৈঠক করছেন? আবু জাহাল বললে, ও আখনাস, তুমি শুনে রাখো, এমন এক ব্যক্তির বিরুদ্ধে আজকের আমরা দুই মেরুতে, দুই প্রান্তে দুইজন নেতা, আমরা এখন রুদ্ধদ্বার বৈঠক করছি, আমরা আলোচনা করছি। সম্মানিত ভাইয়েরা, তুমি কি লক্ষ্য করো নাই এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কায় যে দাওয়াত ও তাবলীগের কাজ করছে, তার এই দাওয়াত কবুল করছে এই এলাকার এই জমিনের নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত গরিব মজুর, এই ধরনের গোলাম, গোলামের পুত্র গোলাম, এই ধরনের নিঃসঙ্গ মানুষেরা, তারাই তার এই কালেমা গ্রহণ করে নিয়ে তার অনুসারী হয়ে যাচ্ছে। আর আমরা লক্ষ্য করছি নতুন প্রজন্ম যারা, এই তরুণেরা তার দাওয়াত গ্রহণ করতেছে। এই জন্য এই তরুণদেরকে থামানোর জন্য, তরুণদেরকে ডাইভার্ট করার জন্য আমি তোমাকে নিয়ে এই বৈঠক করছি। বলি নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। এই তরুণদেরকে নিয়ে এই বৈঠক করতে হবে।
এই বৈঠক করতে হবে।
ও ভাইরা, কোরআনের তাফসিরের সঙ্গে সমকালীন সমসাময়িক কিছু প্রেক্ষাপট আলোচনা করতে হয়, তা না হলে তাফসির হয় না।
ও ভাইরা, কোরআনের তাফসীরের সঙ্গে সমকালীন সমসাময়িক কিছু প্রেক্ষাপট আলোচনা করতে হয়, তা না হলে তাফসীর হয় না।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন যখন নাজিল করেছিলেন, এই কোরআন যখন তাফসির শোনাচ্ছিলেন, তখন
নবী কাছে কোরআন যখন নাযিল করেছিলেন, এই কোরআন যখন তাফসীর শোনাচ্ছিলেন, তখন
দেড় হাজার বছর, দুই দুই হাজার বছর, তিন হাজার বছর, পাঁচ হাজার বছর পূর্বের ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আলোচনা করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনিয়েছেন।
দেড় হাজার বছর, দুই হাজার পাঁচ হাজার বছর পূর্বের ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আলোচনা করে
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার আন্দোলনের জীবনকে অ্যাডভান্স করার জন্য তিনি এই ওহী করে শুনিয়েছেন, নমরুদের ঘটনা শুনিয়েছেন।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনকে অ্যাডভান্স করার জন্য তিনি এই ওহী করে শুনিয়েছেন, নমরুদের ঘটনা কি ঠিক কিনা বলেন?
কি ঠিক কিনা বলেন? এ সমাজের কিছু বুদ্ধিজীবী আছে যারা বুদ্ধি বিক্রি করে খায়,
এ সমাজের বুদ্ধিজীবী আছে বিক্রি করে খায়,
তারা দেখবেন বিভিন্ন চার স্টলে, বিভিন্ন মোড়ে, বিভিন্ন জায়গায় এই কথাগুলো বলে, এগুলো থ্রো করে জনগণের কাছে।
তারা চার বিভিন্ন জায়গায় এই কথাগুলো বলে, এগুলো জনগণ।
ও হুজুরেরা তাফসির মাহফিলের নাম করে রাজনীতি করে।
ও হুজুরেরা তাফসীর মাহফিলের নাম করে রাজনীতি করে, কি করে কথা বলতে হবে, রাজনীতি করে।
কি করে? একটু কথা বলতে হবে, রাজনীতি করে। এখান থেকে দুই তিন দিন আগে আমি প্রোগ্রামে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম শ্যামনগরে।
এখান তিন দিন আগে আমি প্রোগ্রামে গিয়েছিলাম শ্যামনগরে,
তো এরকম এক দোকানে দেখলাম আলোচনা হচ্ছে, বলে আমাদেরকে বলিষ্ঠভাবে ভূমিকা নিতে হবে, যারা মাহফিল দেবে মাহফিল কমিটিদের কাছে বলতে হবে, তোমরা যে মাহফিল দিচ্ছ, তাফসির মাহফিল দিচ্ছ, তোমরা ওখানে তাফসিরে শুধু করবে, আর যদি রাজনীতি আলোচনা করা হয় তা আর একদিন ডেট দাও, সেই দিন শুধু রাজনীতি আলোচনা হবে।
এরকম এক দোকানে দেখলাম আলোচনা হচ্ছে, বলে আমাদের ভূমিকা নিতে হবে, যারা মাহফিল কাছে বলতে হবে, তোমরা যে মাহফিল তাফসীরে শুধু করবে, আর যদি রাজনীতি আলোচনা করা হয় তা সেই দিন শুধু রাজনীতি আলোচনা হবে।
জোরে বলি নাউজুবিল্লাহ।
জোরে বলি নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, কোরআনের বাঁকে বাঁকে আয়াতে কারিমার পরে পরে নবী রসুলদের জীবনের পরতে পরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে নমরুদের আলোচনা করেছেন।
সম্মানিত ভাইয়েরা, কোরআনের বাঁকে বাঁকে আয়াতে কারিমার পরে পরে নবী রাসূলদের জীবনের পরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে নমরুদের আলোচনা করেছেন, কি ঠিক কিনা বলেন?
কি ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালাম এই ফ্রান ফেরাউনের বিরুদ্ধে তিনি দিন কায়েমের এ কাজ করেছিলেন।
মুসা আলাইহিস সালাম এই ফিরাউনের বিরুদ্ধে দ্বীন কায়েমের এ কাজ করেছেন।
মুসা আলাইহিস সালাম যাতে থমকে না যায়, মুসা আলাইহিস সালামকে অ্যাডভান্স করার জন্য যখন ফেরাউনের পক্ষ থেকে বাধাপ্রাপ্ত হতে লাগলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদের ঘটনা ওই আসমানি কিতাবে নাজিল করতে লাগলেন যে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে তার জীবনের বাঁকে বাঁকে, তার জীবনের নবুয়তির জীবনের পরতে পরতে এভাবে নমরুদ বাধা দিয়েছিল, আলোচনা করেছেন।
মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে করার জন্য যখন ফেরাউনের বাধাপ্রাপ্ত হতে লাগলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদের ঘটনা ওই আসমানি কিতাবে নাযিল করতে লাগলেন যে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে তার জীবনের বাঁকে বাঁকে জীবনের পরতে পরতে এভাবে নমরুদ বাধা আলোচনা করেছেন।
বলুন, আল্লাহ যদি আলোচনা করে, আল্লাহ যদি নমরুদের আলোচনা করে, যদি ফেরাউনের সময় মুসা আলাইহিস সালামকে অ্যাডভান্স করার জন্য যদি এটা যদি আল্লাহ আলোচনা করে, মুসা আলাইহিস সালামের করার কিছু আছে?
বলুন, আল্লাহ যদি আলোচনা করে, আল্লাহ যদি নমরুদের আলোচনা ফিরাউনের সময় মুসা আলাইহিস সালামকে আল্লাহ আলোচনা করে, মুসা আলাইহিস সালামের
একটু কথা বলতে হবে।
একটু কথা বলতে হবে।
সম্মানিত ভাইয়েরা, এখান থেকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বিশ্বনন্দিত নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়ে চল্লিশ বছর বয়সে তাকে নবুয়াত দিয়ে এ কোরআনুল করিম নাজিল করলেন।
সম্মানিত ভাইরা, পাঠিয়ে চল্লিশ বছর বয়সে এ কোরআনুল কারীম নাযিল করলেন।
সম্মানিত ভাইয়েরা, যখনই উনি দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করেছেন, আবু জাহালদের পক্ষ থেকে বিভিন্নভাবে তহমত, সমালোচনা এবং বাধা আসতে শুরু করলো।
সম্মানিত ভাইরা, যখনই উনি দাওয়াত তাবলীগের কাজ শুরু করেছেন, আবু জাহালদের পক্ষ থেকে বিভিন্নভাবে এবং বাধা আসতে শুরু করলো।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন নবুয়তি কার্যক্রম পরিচালনা করতে যে থমকে না যান, এই জন্য মুসা এবং ফিরাউন এর এই রাজনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন নবুয়তি কার্যক্রম পরিচালনা করতে এই মুসা এবং ফিরাউন এই রাজনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন।
কি ঠিক কিনা বলেন?
কি ঠিক একটু কথা বলেন ঠিক কিনা?
একটু কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা মুফাসসিররা যদি কোরআনের তাফসীর করতে যেয়ে এই পৃথিবীর সমকালীন নমরুদ ফিরাউনের এই চেলাচামান্ড যারা যারা এই আলেম ওলামাদের ইসলামী নেতৃবৃন্দদেরকে থমকে দিতে দিতে চেয়েছিল, যারা তাদেরকে হত্যা করতে চেয়েছিল এবং কাউকে হত্যাও করেছে এবং গুম খুনি মত্ত হয়ে গিয়েছিল, সাধারণ জনগণকে হত্যা করে তাদের এই আধিপত্য বিস্তার করার জন্য, তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, আজীবন ক্ষমতায় থাকার জন্য, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এই আশায় মানুষ হত্যায় মেতে গিয়েছিল।
আলেম ওলামা মুফাসসিররা কোরআনের তাফসীর করতে গিয়ে এই পৃথিবীর সমকালীন নমরুদ ফিরাউনের এই যারা যারা এই আলেম ওলামাদের ইসলামী নেতৃবৃন্দদেরকে থমকে দিতে দিতে চেয়েছিল, যারা তাদেরকে হত্যা করতে চেয়েছিল হত্যাও করেছে এবং করেছে মুক্ত হয়ে গিয়েছিল, সাধারণ জনগণকে হত্যা করে তাদের এই আধিপত্য বিস্তার করার জন্য, তাদের ক্ষমতাকে করার জন্য, আজীবন ক্ষমতায় থাকার জন্য, একচল্লিশ সাল ক্ষমতায় থাকার এই আশায় মানুষ হত্যায় কি ঠিক কিনা বলেন?
কি ঠিক কিনা বলেন? এই মানুষ হত্যায় মেতে গিয়েছিল যে স্বৈরাচারেরা, তাদেরকে বোঝানোর জন্য এই আখেরি কালাম, কালামের রব্বানি থেকে এই ফিরাউন কিভাবে মুসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিল, এটা কি যদি কোরআন থেকে আমরা আলোচনা করি, এটা তো রাজনীতি হবে।
এই মানুষ হত্যায় গিয়েছিল যে স্বৈরাচারেরা, তাদেরকে এই আখিরি রব্বানি থেকে ফিরাউন কিভাবে কীভাবে হত্যা করতে, এটা কোরআন থেকে আমরা আলোচনা এটা তো রাজনীতি হবে, একটু কথা বলতে হবে।
একটু কথা বলতে হবে। আর এর রাজনীতি এ কোরআন থেকে কি আলেম ওলামা বলতে পারবে না?
আর এর রাজনীতি কোরআন থেকে কি আলেম ওলামা বলতে পারবে?
সম্মানিত বাবা,
সম্মানিত বাবা, সম্মানিত মুসা আলাইহিস সালাম
মুসা আলাইহিস সালাম দাওয়াত এবং তাবলীগের কাজ করতে যে এমন এক পর্যায়ে অ্যাডভান্স হয়ে গেলেন,
দাওয়াত এবং তাবলীগের কাজ করতে যে এমন হয়ে গেলেন
ফেরাউন তার পার্লামেন্টটি পার্লামেন্টের সদস্যদেরকে তিনি ডেকে তিনি আলোচনা করলেন, এই মুসা আলাইহিস সালামকে এখন বন্ধ করে দিতে হবে, থমকে দিতে হবে, তা না হলে আমার এই প্রতিষ্ঠিত করা অসংখ্য মানুষ হত্যা করে, আপনারা জানেন, কোরআনের তাফসীর পড়েছেন, শুনেছেন, অসংখ্য সেই জামানা আসমানি কিতাবের আলেম যারা ছিল তাদেরকে হত্যা করেছিল, অসংখ্য শিশু সন্তানদেরকে হত্যা করেছিল, ঠিক কিনা বলেন?
ফেরাউন তার পার্লামেন্ট পার্লামেন্টের সদস্যদেরকে তিনি ডেকে তিনি আলোচনা করলেন, এই মুসা আলাইহিস সালাম থমকে দিতে হবে, তা না হলে আমার এই প্রতিষ্ঠিত করা অসংখ্য মানুষ হত্যা করে। আপনারা জানেন, কোরআন তাফসীর পড়েছেন, শুনেছেন, অসংখ্য সেই জামানা আসমানি কিতাবের আলেম যারা তাদেরকে হত্যা করেছিল, অসংখ্য শিশু হত্যা করেছিল, ঠিক কিনা বলেন?
আমি বলি না, আল্লাহ তাআলা বলেন, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম।
আমি বলি না, আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, নবী হে মুসা আলাইহিস সালাম ওই জামানায় শিশুদেরকে হত্যা করার জন্য ফেরাউন আইন পাশ করল, ইউযাব্বিহুনা আবনাআকুম, পুত্র সন্তানদের সবাই জবাই করে দিতে হবে, ওয়ায়াস্তাহইউনা, বাঁচিয়ে রাখতে হবে, নিসাআকুম, মেয়েদেরকে। সুবহানাল্লাহ, না নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ফেরাউনের আশঙ্কা ছিল, ভয় ছিল, এই পুত্র সন্তানদেরকে এই জন্য হত্যা করতে হবে, জবাই করতে হবে। আমি জানতে পেরেছি এই পুত্র সন্তানদের মধ্যে আমার আমার জীবনের হুমকি, আমার ক্ষমতার হুমকি। মুসা নবী নাকি এই পৃথিবীতে আসবেন আর তার নেতৃত্ব কায়েম করতে যে আমার ক্ষমতার মসনদ গুড়িয়ে যাবে, আমি ধ্বংস হয়ে যেতে হবে। এই জন্য বললেন এই শিশুদেরকে হত্যা করতে হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, এই বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা লক্ষ্য করেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছোট ছোট বাচ্চারা এবং শিশুদেরকে হত্যা করা হয়েছে, গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যে তরুণ যুবক সম্ভাবনাময় নেতৃত্ব যারা যা ছিল, এই সম্ভাবনাময় নেতৃত্বকে ধ্বংস করার জন্য এই ডাইনি, এই শয়তানি নির্দেশ করেছিল, যে গুলি করার নির্দেশ করেছিল যে আমি ক্লিয়ার দেখতে চাই, আমি পরিষ্কার দেখতে চাই, ঠিক কিনা বলে?
চাই ঠিক কিনা বলে?
আপনি কোরআনের তাফসীর করতে যে এই আয়াতে কারীমার তাফসীর এটা জনগণকে বোঝাতে গেলে ওই ফেরাউন যে আইন পাশ করেছিল ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহইউনা নিসাআকুম, এটাকে আপনাকে তাফসীর করে শোনাতে হবে, তাফসীর করে আপনাকে আয়ত্ত করতে হবে।
আপনি কোরআনের তাফসীর করতে এই আয়াত কারীমার এটা জনগণকে বোঝাতে গেলে ওই ফেরাউন যে আইন পাশ করেছিল ওয়াস্তাহিউনা নিসাআকুম, এটাকে আপনাকে তাফসীর তাফসীর করে আপনাকে আয়ত্ত করতে হবে এবং সমসাময়িক নমরুদ ফেরাউনের চেলাচামান্ডু যারা আছে তাদেরকে ক্ষমতাকে পাকাপোক্ত রাখার জন্য, আজীবন ক্ষমতায় থাকার জন্য যে যেভাবে মেতে উঠেছিল, ও ভাইরা, এটা আপনি বলবেন না, একটু কথা বলেন, এটা কি শুনবেন না?
এবং সমসাময়িক নমরুদ ফেরাউনের চেলাচামান্ডু যারা আছে তাদেরকে ক্ষমতাকে পাকাপোক্ত রাখার জন্য, আজীবন ক্ষমতায় থাকার জন্য যে গুম খুনি যেভাবে মেতে উঠেছিল, ও ভাইরা, এটা আপনি বলবেন না? একটু কথা বলেন, এটা কি শুনবেন না? এটা কি জানতে হবে না?
এটা কি জানতে হবে না?
আর যদি কেউ না বলে সে হলো বোবা শয়তান।
যদি কেউ না বলে সে হলো বোবা শয়তান।
কি বলুন তো? বোবা শয়তান।
বোবা শয়তান।
ওই বোবা শয়তানের যত ডিগ্রি থাকুক, যত দেখা দেখি মতো আমল থাকুক না কেন, দেখেন না অনেক হুজুর আছে ঘুষঘুস করে বেড়ায় এরকম করে, হ্যাঁ, বলে আমরা ছয় ওয়াক্ত নামাজ পড়ি।
ওই বোবা শয়তানের যত ডিগ্রি থাকুক, যত দেখা দেখি মতো আমল থাকুক না কেন, ঘুসঘুস করে বেড়ায়, এরকম ঘুসঘুস করে বেড়ায়,
সুবহানাল্লাহ, নামাজ ছয় ওয়াক্ত আছে তো?
সুবহানাল্লাহ। ছয় ওয়াক্ত আছে তো?
হ্যাঁ, একসময় আমার এক হুজুর বলছিল যে আপনারা কয় ওয়াক্ত পড়েন?
হ্যাঁ, একসময় আমার এক হুজুর বলছিল আপনার আমি বলে আল্লাহ তো পাঁচ ওয়াক্ত ফরজ করেছে, না ছয় ওয়াক্ত নামাজ।
তার বলে আল্লাহ তো পাঁচ ওয়াক্ত ফরজ করেছে, তো পাঁচ ওয়াক্ত পড়ি। বলতো না, ছয় ওয়াক্ত নামাজ। তা আমি মেনে নিলাম ছয় ওয়াক্ত নামাজ।
আমি মেনে নিলাম ছয় ওয়াক্ত নামাজ।
আপনার কি বলে তাহাজ্জুদ দিয়ে ছয় ওয়াক্ত নিলাম।
আপনার কি বলে তাহাজ্জুদ দিয়ে ছয় ওয়াক্ত নিলাম, ছয় ওয়াক্ত নামাজ পড়ে ঘুসঘুস করে বেড়ায়, মানুষের মধ্যে আসতে আগানে বাগানে ঘুরে বেড়ায়, ঘরের মধ্যে থাকে।
ছয় ওয়াক্ত নামাজ পড়ে আবার ঘুষঘুষ করে বেড়ায়, মানুষের মধ্যে আসতে চায় না, আগানে বাগানে ঘুরে বেড়ায়, ঘরের মধ্যে থাকে। সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বলি না সুবহানাল্লাহ।
পাখিদের সমাবেশের আলোচনা ছিল, অসংখ্য পাখিদেরকে সমাবেশ ঘটানো হয়েছে।
পাখিদের সমাবেশের আলোচনা, অসংখ্য পাখিদেরকে সমাবেশ ঘটানো
এই অসংখ্য পাখিদের মধ্যে পাখিরাজ ডিঙি প্রস্তাব রাখলো আলোচনার মধ্যে এক পাখিকে সামনে নিয়ে, তাকে বলল, আচ্ছা তুমি তো বড় ধুরন্ধর বুদ্ধিমান বলে মনে হয় তোমার কর্মকাণ্ডে, তা তুমি বাইরে এসো না কেন, বাইরে ঘুরে বেড়াও না কেন, বাইরে উন্মুক্ত আকাশে কেন ঘোরো না?
পাখিরা পাখিরা প্রস্তাব রাখলো আলোচনার মধ্যে এক পাখিকে সামনে তাকে বলল, আচ্ছা তুমি তো বড় সুন্দর বুদ্ধিমান মনে হয় তোমার কর্মকাণ্ডে, তা তুমি বাইরে এসো না কেন, বাইরে ঘুরে বেড়াও না কেন, বাইরে আকাশে কেন ঘোরো না?
তো বললো, আমার সূর্যের সঙ্গে গণ্ডগোল আছে।
আমার সূর্যের সঙ্গে গন্ডগোল আছে।
কিসের সঙ্গে?
কিসের সঙ্গে? কিসের সঙ্গে?
তার মানে দিনই বেরোই না, ওর রাতে বেরোই, রাতে বেরোই ঘুষঘুস করে রাতে বেরিয়ে বাহির হয়, বাহিরে কি করে ওই কলা গাছে যায়, কলার কান্দি চাবায়, কলার কান্দি নষ্ট করে, ফসল নষ্ট করে, ভালো ফল ফুল নষ্ট করে।
তার মানে দিনই বেরোয় না, রাতে বেরিয়ে রাতে বাহির হয়, বাহির কি করে? ওই কলা গাছে যায়, কলার কান্দি চাবায়, কলার কান্দি ফসল নষ্ট করে, ভালো ফল নষ্ট করে।
এ এখন আমের মৌসুম, জামের মৌসুম, এখন এই ফল রাতি বেরিয়ে ওই সবগুলো নষ্ট করবে।
এ এখন আমের মৌসুম, রাতে নষ্ট করবে, ঠিক কিনা?
কে ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, এ পাখিটার নাম কি বলেন তো?
সম্মানিত ভাইরা, এ পাখিটার নাম কি বলেন?
হ্যাঁ, ভুতুম পেশা।
হুতুম পেশা।
কি নাম?
কি নাম?
ভুতুম পেশা।
হুতুম পেশা।
এই ভুতুম পেশা মার্কা কিছু হুজুরও আছে, ভুতুম পেশা মার্কা কিছু নেতাও আছে, ভুতুম পেশা মার্কা কিছু নেত্রী আছে, ভুতুম পেশা মার্কা কিছু জনগণ আছে।
এই হুতুম হুজুরও আছে, হুতুম পেশা নেতাও আছে, হুতুম পেশা মার্কা কিছু নেত্রী আছে, হুতুম পেশা
তারা উন্মুক্তভাবে এই জনগণের সামনে কোরআনের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না, ঘুষঘুস ঘুষঘুস করে বেড়ার সার স্টলে বসে এরকম সার কাপে ঝড় তোলে। ঠিক কিনা বলো?